আপনি কি জানেন গাড়ি, মোটরবাইক, ফ্রিজ বা লোহার গেট যেগুলো আমরা প্রতিদিন দেখি, সেগুলো এত সুন্দর, মসৃণ আর ঝকঝকে কেন? এর পেছনে আছে এক অসাধারণ প্রযুক্তি, যাকে বলে পাউডার কোটিং। এই প্রক্রিয়া শুধু জিনিসগুলোকে দেখতে ভালোই করে না, বরং আরও মজবুত আর দীর্ঘস্থায়ী করে তোলে। চলুন সহজ কথায় আর দেশি স্টাইলে পুরো ব্যাপারটা জেনে নিই। ধাতব জিনিসে পাউডার কোটিং দেওয়ার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সেই জিনিসটাকে একদম পরিষ্কার করা। যদি এর গায়ে ময়লা, তেল বা মরচে থাকে, তাহলে কোটিং ঠিকমতো বসবে না। এজন্য আগে ধাতব পৃষ্ঠটা ভালোভাবে ধুয়ে মসৃণ করা হয়। এই কাজটা অনেকটা চিত্রকরের ক্যানভাস তৈরি করার মতো। ক্যানভাস যদি মসৃণ না হয় তবে আঁকা ভালো দেখাবে না। ঠিক সেভাবেই ধাতব পৃষ্ঠটা একদম ঝকঝকে করে তবেই পাউডার কোটিংয়ের জন্য প্রস্তুত করা হয়। পরবর্তী ধাপেই শুরু হয় আসল জাদু। এখানে একটা বিশেষ ধরনের স্প্রে বন্দুক ব্যবহার করা হয়। এই বন্দুকে রঙিন পাউডার রাখা হয়, যা আসলে খুব ছোট ছোট দানার মতো। কিন্তু শুধু দানা বা ধুলোর মতো মনে করলেই হবে না, এই পাউডারের গুণ অসাধারণ। যখন পাউডারটা স্প্রে করা হয় তখন এর গায়ে ইলেকট্রোস্ট্যাটিক চার্জ দেয়া হয়। সহজ কথায় বিদ্যুতের এক ধরনের চার্জ দিয়ে পাউডারটাকে চার্জ করা হয়। আর এদিকে ধাতব জিনিসটাকে গ্রাউন্ড করা হয়, মানে মাটির সঙ্গে সংযুক্ত করা হয়। ফলে পাউডার আর ধাতব পৃষ্ঠ একে অন্যকে চুম্বকের মতো আকর্ষণ করে। এই কারণে পাউডারটা ধাতুর গায়ে সমানভাবে আটকে যায়। যখন পাউডার পুরো ধাতব জিনিসের গায়ে লেগে যায় তখন এটাকে ঢোকানো হয় ওভেনে। এই ওভেনটা তাপ দেয় প্রায় দুইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাপে পাউডারগুলো গলে গিয়ে ধাতুর সঙ্গে শক্তভাবে লেগে যায়। শুধু গলেই নয়, পাউডার কোটিংয়ের রাসায়নিক গুণের কারণে এটা ধাতুর গায়ে এমনভাবে মিশে যায় যেন সেটা তার নিজের একটা অংশ হয়ে গেছে। প্রলেপটা হয়ে যায় এতটাই মসৃণ আর শক্তিশালী যে ধাতব জিনিস স্ক্র্যাচ পড়লেও কিছু হয় না, মরচে ধরে না, এমনকি অনেক দিন পর্যন্ত রঙও নষ্ট হয় না। এই পদ্ধতিটা শুধু গাড়ি বা বাইকেই নয়, ব্যবহার করা হয় ফ্রিজ, এসি, লোহার গেট, দরজা, জানালার গ্রিল, রান্নাঘরের বাসনপত্র, এমনকি নানা ইলেকট্রনিক যন্ত্রপাতিতে। সবচেয়ে মজার ব্যাপার হলো পাউডার কোটিং পরিবেশ বান্ধব। এতে কোনো গন্ধ নেই, ধোঁয়া নেই আর অপচয়ও খুব কম। তাই এটা আজকাল প্রায় সব জায়গায় জনপ্রিয় হয়ে উঠেছে। পাউডার কোটিং শুধু জিনিসকে সুন্দর করে তোলার জন্য নয়, বরং এগুলোকে দীর্ঘস্থায়ী করতেও দারুণ ভূমিকা রাখে। কোটিংয়ের পর ধাতব বস্তু সহজে মরচে ধরে না, পানি বা তাপেও নষ্ট হয় না। সবচেয়ে বড় সুবিধা হলো এর ফিনিশিং এত মসৃণ যে দেখলেই ভালো লাগে। তাহলে বুঝলেন তো পাউডার কোটিং আসলে কিভাবে কাজ করে? এই অসাধারণ প্রযুক্তি ধাতব জিনিসের সৌন্দর্য আর শক্তি দুই বাড়িয়ে দেয়। এখন থেকে যখন এমন কোনো ঝকঝকে ধাতব জিনিস দেখবেন, মনে রাখবেন এর পেছনে লুকিয়ে আছে পাউডার কোটিংয়ের সেই জাদুকরী ছোঁয়া।